গাইস, আমরা এখন চা বাগানে এসেছি, চট্টগ্রামের বাঁশখালীর বেলগাঁও চা বাগান। এখানে অনেক সুন্দর চা বাগান রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক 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 পুরো চারপাশে চা বাগানে ভরা। Wow, awesome place. এই বিখ্যাত চা বাগানটি চট্টগ্রামের বাঁশখালী বেলগাঁওতে অবস্থিত। আপনারা চাইলে, যারা পর্যটকরা আছেন তারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, চট্টগ্রামের বাঁশখালী চা বাগান বেলগাঁওতে। সো বন্ধুরা, এখানে অনেক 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 সুন্দর জায়গা এবং বাগানটি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। চারপাশেই অনেক সুন্দর, চারপাশেই বাগানে ভরা। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ।
বাগান
ওরে ওরে কাপল ল।
ওই বেটা কাপলের বাচ্চা, তুমি ওখানে যাচ্ছ কিনলে? ধর এই যে কোনা কোনা যে এরকম আরেকটা যায়।
<laughs> আমরা এখন এসেছি চট্টগ্রামের বাঁশখালী বেলগাঁও চা বাগানে। এখানে একজন ভাইয়ের সাথে পরিচয় হলো। দাদার নামটা কি?
আমার রিমন।
রিমন।
জি।
আচ্ছা, আপনাদের সাঁওতালি ভাষায় মানে আপনারা যেভাবে যেই ভাষায় কথা বলেন সেই ভাষায় একটু মানে সবার উদ্দেশ্যে বলতে মানে বলেন। এই বাঁশখালী চা বাগানে যারা আসতেছে বা যারা আসবে তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার ইচ্ছা থাকে তাহলে একটু বলতে পারেন।
আমরা কি বলবো, এখানে আমরা কাজ করি, কাজ করে দুইটা ভাত পাই। এখানে 170 টাকা বেতন দেয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে প্রতিদিন 70 টাকা করে বেতন?
হ্যাঁ, 170 টাকা করে বেতন দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আগে এখানে কাজ করে এমনি তো বাইরে কাজ করা লাগে।
আচ্ছা
বাইরে কাজ না করলে কিভাবে চলবো, আমরা গরিব।
আচ্ছা আচ্ছা
তাই এখানে বাইরে কাজ করি, কাজ করে দুইটা ভাত পাই, ওইটাই খাইয়ে রাতে ঘুমাই আর কি।
আচ্ছা, যেমন ধরেন এখানে চট্টগ্রামের বাঁশখালী বেলগাঁও চা বাগানে মানে আপনারা পর্যটক মানে কি অনেকজনকে মানে চট্টগ্রাম থেকে কি অনেকজন আসে কিনা?
আসে।
অনেকজন আসে। সো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমাদের এই ভাইয়ের সাথে কথা বলে। আপনারা যদি আসতে চান চট্টগ্রামের বেলগাঁও চা বাগানে বাঁশখালী, আপনারা ঘুরে যেতে পারেন। সো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।